জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের নির্দেশে রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের জরুর অঞ্চলের মথুরাপুর গ্রামের দুস্থ মেধাবী অনিতা মণ্ডলের বাড়িতে বই নিয়ে হাজির হলেন জরুর অঞ্চল প্রধান ইয়াকুব আলী। এদিন তিনি মেধাবী ছাত্রী অনিতা মণ্ডলের পিতা সুভাষ মণ্ডলকে সহযোগিতার হাতও বাড়িয়ে দেন। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
বসে না গো। খাবো না বলছি।
দেখো, মেম্বার তোমার জন্য বলেছিল আমাকে যে সুভাষ মণ্ডলের মেয়ে অমিতা মণ্ডল কিছু বই কিনতে পারছে না, তা আমি এসেছি তোমার কিছু বই দেওয়ার জন্য। তোমার লেখাপড়া যেন ভালোভাবে, বইটা ধরো, লেখাপড়া যেন ভালোভাবে হয়, বাবা মার মুখটা যেন উজ্জ্বল হয়, সেটা দেখে তোমরা করবা। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে যে আপনারা যারা প্রধান আছেন, যারা নেতৃত্ব দেন আমাদের দলকে, তারা সকলেই মিলে গ্রামের প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে যার যেরকম সুবিধা অসুবিধা থাকলে খোঁজ খবর নেন, বাড়িতে গিয়ে চা খেয়ে আসুন আর ওদের সঙ্গে কথা বলুন, যদি কোনো অসুবিধা থাকে সহযোগিতা করুন। তা আমি আজকে এসেছি, এই সুভাষ মণ্ডলের মেয়েকে কিছু বই দিলাম। এর আগে এসেছিলাম, এই ছোটো বোনকে একটা সাইকেল দিয়েছিলাম, আর সামনে দেখতে পাচ্ছেন আমার দিদি সাইকেল দিয়েছে, মমতা ব্যানার্জির সাইকেল যা দিয়েছে, এই সাইকেল মমতা ব্যানার্জি দিয়েছে। আমি ওকে বই তুলে দিলাম। নেত্রীর নির্দেশে আমরা কাজ করি, সব সময় মানুষের পাশে থাকার চেষ্টা করি যেন গ্রামবাসী ভালো হয়, আমার মেয়েরা, মায়েরা, ভাইয়েরা যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে, ভবিষ্যতে মুখ উজ্জ্বল করতে পারে, এইটুকু আশা রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুভাষ আমাকে বলেছে কি দাদা পারলে একটা সাইকেল, ট্রাই সাইকেল দেওয়ার জন্য, আমি চেষ্টা করছি, ওটাও ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী 28, 29, 30 ও 31শে জানুয়ারি 2025-এ আপনার শহর মালদায় স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গনের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে ক্রেতা সুরক্ষা মেলা। ক্রেতা হিসেবে আপনার কি কি প্রাপ্য এবং তা অর্জনের উপায়, এই সবটা জানুন। সঙ্গে থাকছে খাওয়া দাওয়া, গান বাজনা ও রকমারি বিনোদন। সময় দুপুর 1টা থেকে রাত্রি 9টা। আপনাদের সাদর আমন্ত্রণ। আর হ্যাঁ, প্রবেশ কিন্তু অবাধ। পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত।